রাফিনহার দুর্দান্ত ফ্রিকিক থেকে শুরুতে এগিয়ে গিয়েও কলম্বিয়ার অজয় যাত্রা থামাতে পারেনি ব্রাজিল। ক্যালিফোর্নিয়ায় ম্যাচটি এক এক গোলে ড্র করে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার কলম্বিয়া কোয়ার্টার ফাইনালে পানামাকে প্রতিপক্ষ পেয়েছে। শেষ আটে ব্রাজিলকে খেলতে হবে উরুগুয়ের বিপক্ষে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালের অপেক্ষাকৃত দুর্বল দল পানামাকে প্রতিপক্ষ পেয়ে কলম্বিয়ার বিপক্ষে জয় ছাড়া পথ ছিল না ব্রাজিলের। সত্তা ক্লাব লেভাইন স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাতটায় শুরু হওয়া ম্যাচটির লক্ষ্য অবিচল ব্রাজিল দল সপ্তম মিনিটে বড় ধাক্কা খায়। কলম্বিয়ার হামাসে রদ্রিগোকে এহেতু ফাউল করে হলুদ কার্ড দেখান Vinicius junior. কার্ড খাওয়ার পর কোয়ার্টার ফাইনালে খেলা হবে না ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের। সেই ফাউলে পাওয়া ফ্রিকিক থেকে গোল পেয়েও যাচ্ছিল কলম্বিয়া। রদ্রিগেজ তীব্র গতির শট ক্রাস ছুড়ে বের করে যায়। দ্বাদশ মিনিটে রাফিনহার চমৎকার ফ্রিকিক গোলে এগিয়ে যায় ব্রাজিল। বাম দিকে পোস্টে ঘেঁষে বুলেট গতিতে জাল খুঁজে নেয় বার্সেলোনা ফরওয়ার্ড। উনিশ মিনিটে রদ্রিগোর ফ্রিকিক থেকে খুঁজে হেড জাল খুঁজে পেলেও অফসাইডের কাঁটায় পড়ে কলম্বিয়ার সেই গোলটি। অবশ্যই প্রথমার্ধে ড্র করে।